বিসমিল্লাহির রহমানির রাহিম। সকালের নাস্তার জন্য এখানে আমি ঘুম থেকে ভোরে উঠেই কিন্তু চালের গুঁড়া ভিজিয়ে রেখেছি। তারপর এর মধ্যে কাঁচামরিচ আর পেঁয়াজ কিন্তু একটু থেতো করে তারপর দিয়ে নিয়েছি। এখন এর মধ্যে সামান্য একটু আদা রসুন বাটা আর হলুদের গুঁড়া সামান্য একটু দিয়ে লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিব। তারপর কিন্তু এটা চাপটি বানানোর জন্য রেডি হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখানে মূলত আজকের রান্নাবান্না এবং গতকাল রাতের কিছু রান্নাবান্নাও দেখতে পাবেন আমার আজকের ব্লগে। তবে এটা কিন্তু সকালের নাস্তা ছিল, তো সকালের নাস্তাটা দিয়েই প্রথমে ভিডিওটা শুরু করছি। তো এই চাপটিটা যদি এভাবে বানিয়ে নেওয়া যায়, এটা কিন্তু ঝটপট হয়েও যায়, সেই সাথে আর অন্য কিছুর প্রয়োজন হয় না, ভর্তারও প্রয়োজন হয় না, যেহেতু এর মধ্যে কাঁচামরিচ অলরেডি দিয়েছি, এই ঝাল দিয়ে কিন্তু হয়ে যায় খাওয়া। তো এই তো আমি একে একে চাপটিগুলো বানিয়ে নিচ্ছি সকালের নাস্তার জন্য। বেশ কিছুদিন চাপটি বানাতে পারিনি, কারণ চালের গুঁড়াটা আমার ছিল না। বেশিরভাগ সময় চালের গুঁড়াটা আমার বাবার বাড়ি থেকে নিয়ে আসে, মা দিয়ে যায়, অথবা মা না সরি বাবা দিয়ে যায়। মা কমই আসে ইদানিং, খুব ঝামেলায় থাকে, সে কারণে তার তেমন একটা এখন আসা হয় না। তো এই তো চালগুলো ওর বাবা গুঁড়া করে এনেছে দোকান থেকে, তো সেগুলো এখন আমি বয়ামে ভরে তারপর ফ্রিজে রেখে দিব। এভাবে কিন্তু চালের গুঁড়া করে ডিপ ফ্রিজে রেখে দিয়ে সারা বছর খেতে পারেন। যে কোনো পিঠা অথবা এরকম চাপটি বানাতে যে কোনো কাজেই কিন্তু এটা ব্যবহার করা যায়। আর রোদে দিয়ে নিলেও ব্যবহার করা যায়, কিন্তু রোদে আসলে আমার দিতে ভয় লাগে, কারণ রোদে দিলে দেখা যায় ধুলাবালি লাগতে পারে, সে কারণে। তো এই তো আমার কিন্তু রাতের কাজগুলো আগের দিনের, গত রাতের কাজগুলো এখন দেখাচ্ছি। গত রাতের কাজগুলো বলতে হচ্ছে ডিনারের জন্য কি তৈরি করলাম। 4টা পাবদা মাছ নিয়েছি, এখানে লবণ আর হলুদ মরিচের গুঁড়া দিয়ে মেখে নিচ্ছি। পাবদা মাছটা টমেটো দিয়ে ভুনা করব, এটা আমাদের 3 মা মেয়ের জন্য। আর যেই তরকারিটা আছে ওই তরকারিটা ওর বাবা খাবে, সেটা আসলে আমি দুপুরে ভিডিও করিনি কারণ ফোনে চার্জ ছিল না সে কারণে। তো রাতের ডিনারটা আপনাদের সাথে শেয়ার করছি, যেহেতু অনেকগুলো কাজ রাতে করা হয়েছে। তো এখন পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। আমার আসলে পেঁয়াজগুলো কাটতে অনেক কষ্ট হচ্ছে, আঙ্গুলটা কেটে গেছে। আঙ্গুলটা কেটে গেছে ক্যামেরাতে যদিও বোঝা যাচ্ছে না আলোর কারণে, কিন্তু এভাবে আসলে কেটে গেছে বলতে ওরকমভাবে কেটে যায়নি। বিষয়টা হয়েছে এরকম যে আমি একটা ছোট চামিচ যখন ধোয়ার জন্য নিয়েছি, ওই চামিচটা থেকে একেবারে শুয়ের মতো করে কিছুটা অংশ লোহার বের হয়েছিল। তো সেটা যখনই আমি ধোয়ার জন্য মাজুনি দিয়ে হাত এভাবে টান দিয়েছি, ঠিক ওই মুহূর্তেই কিন্তু আমার হাতের ভিতরে একেবারে ঢুকে গেছে সেটা, যেহেতু ওটা একেবারে শুয়ের মতো চিকন ছিল। তো কিছুটা অংশ জাস্ট একটু কেটেছে আর বাকিটা কিন্তু ভিতরে ঢুকেছে। আর যেহেতু লোহা সে কারণে কিন্তু অনেক বেশি ব্যথা করছিল। তো পেঁয়াজগুলো কাটার সময় আমার হাত অনেক জ্বলছিল কাটা জায়গাটায়। তো আমি আসলে এর জন্য পেঁয়াজগুলো একটু মোটা করে কেটেছি, অতটা চিকন করে কাটতে পারিনি। আর কাঁচামরিচগুলো দেখতেই পাচ্ছেন কিভাবে কেটে নিচ্ছি এই আঙ্গুলটা ছাড়া। আসলে আমরা গৃহিণীরা প্রতিনিয়ত কাটাকুটি, পুড়ে যাওয়া, তেল ছিটে আসা, ছ্যাঁকা খাওয়া পাতিলের, এগুলো কিন্তু আমাদের প্রত্যেক দিনই হয়ে থাকে। সেই সাথে এই কষ্টগুলো সাথে নিয়েই কিন্তু আমাদের আবার পরবর্তী কাজগুলো করে নিতে হয়। আমরা কিন্তু কখনোই এগুলোর জন্য কোনো কাজ থেকে রেহাই পাই না। হয়তোবা অনেকে হেল্প করার মতো কেউ থাকলে পেয়ে থাকেন, কিন্তু এটা খুবই কম। আর তারপরেও আমি আবার আল্লাহর শুকরিয়া আদায় করি এই কারণে, এটা আমার বাম হাত ছিল, ডান হাত হলে আমার আরও বেশি কষ্ট হতো। সেই সাথে একদিন পর কিন্তু আমার আবার বাম হাতের আঙ্গুলের যে আংটির আঙ্গুলটা থাকে সেই আঙ্গুলটা অনেকটা কেটে গেছে। সেটাও কী কারণে কেটেছে আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব এবং কি জানিয়ে দিব। আসলে কাজ করতে গেলে যে বললাম প্রতিনিয়তই আমাদের এখানে কেটে যাবে, ওখানে কেটে যাবে, আর সেগুলো নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। দেখা যায় এগুলো ব্যান্ডেজ লাগিয়েও রাখা যায় না, কারণ নামাজ পড়ার সময় আবার এগুলো খুলে আবার অজু করতে হয়। তো এরকম একটা পরিস্থিতিতে আমরা পড়ে যাই। আসলে প্রতিনিয়তই আমাদের এগুলো বয়ে বেড়াতে হয় কষ্টটা, কারণ এটার মধ্যে পানি লাগতেছে, সাবান লাগতেছে, তখনই কিন্তু এগুলো খুব জ্বলে ওঠে যখন সাবান পানি এই কাটা জায়গাগুলোতে লাগে, পেঁয়াজ লাগে, মরিচ লাগে। তো এটাই আসলে আমাদের গৃহিণীদের জীবন, এরকমই মেনে নিতে হবে, কিছুই করার নেই। কিন্তু দিন শেষে এটাও বুঝতে হবে যে আল্লাহর অশেষ রহমত দিয়ে আল্লাহ আমাদেরকে ঘিরে রেখেছেন, হয়তো এর চেয়ে বড় বিপদও হতে পারতো। আর আমাদের শরীরের কোনো অংশই আসলে ফেলনা না, সব কিছুই অনেক বেশি গুরুত্বপূর্ণ। দুইটা চোখ দিয়েছে আল্লাহ, কিন্তু এমন না একটা চোখ ছাড়া আরেকটা চোখ দিয়েও চলে, মানে কোনো মতো চলে, কিন্তু যার নেই সে বুঝতে পারে তার আসলে কিভাবে চলে। তো হাতের মধ্যেও কিন্তু পাঁচটা আঙ্গুল রয়েছে, তো ঠিক ওরকমই যখন একটা আঙ্গুল একটু আহত হয়, একটু কেটে যায়, কোনো ধরনের সমস্যায় পড়ে, তখন আমরা বুঝতে পারি যে আসলে এটা ছাড়া অন্য সবগুলোই বেকার। তো দেহটা আল্লাহ এভাবেই সৃষ্টি করেছে যে আমাদের প্রত্যেকটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। তো আলহামদুলিল্লাহ আল্লাহ এখনও পর্যন্ত পরিপূর্ণতা দিয়ে ভরে রেখেছেন, অশেষ অসীম রহমত দিয়ে ঘিরে রেখেছেন, যা আমরা দিন শেষে কল্পনাও করতে পারবো না যে আল্লাহ আমাদেরকে এত বেশি রহমত দিয়ে ঘিরে রেখেছেন। যখনই কোনো বিপদে পড়বেন এটা সবসময় মনে রাখবেন, হয়তো বা এর চেয়ে বড় বিপদও হতে পারতো, এর চেয়ে অনেক বেশি খারাপ কিছু হতে পারতো, বা অনেকের সাথে হচ্ছে, সেটা কিন্তু আমার সাথে হচ্ছে না। তো সেটা মনে করলে দেখবেন যে মনটা কিন্তু আপনার অটোমেটিক ভালো হয়ে গেছে, কখনোই নিরাশ হয়ে যাবেন না, মনটা অনেক বড় হয়ে থাকবে।
আর সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করবেন, কারণ ওই যে বললাম আল্লাহর নিয়ামত গুণে শেষ করার মতো না, সে কারণে। তো এই তো আমি আগের দিনের রাতের রান্নাগুলো শেষ করে এখন কিন্তু পরের দিন মানে আজকের দিনের দুপুরের রান্না করে নিচ্ছি। এখানে আমি তেলাপিয়া মাছ ভেজে নিচ্ছি, ভালো করে কড়া করে ভেজে নিচ্ছি। এগুলো আমি পটল আলু দিয়ে রান্না করব। এটাও আসলে দুপুরে আমরা খাবো না, আমরা দুপুরে অন্য একটা তরকারি খাবো, সেটাও রান্না করে নিব একটু পরেই, শেয়ার করছি আপনাদের সাথে। তো এই পটল আলুটা আসলে আমরা রাতে খেয়েছি, আমরা বলতে তিন মা মেয়ে, ওর বাবা এগুলো খায়, খুবই পছন্দ করে। তো ইদানিং অনেক বেশি পটল খাওয়া হয়ে গেছে, সে কারণে পটলটা এখন বিরক্ত লাগতেছে আমার কাছে। তো সেটা আমি ওর বাবাকে অলরেডি শেয়ার করেছি যে আর পটল এনো না, পটল আর দেখতে ইচ্ছে করছে না, একটানা পটল নিয়ে আসছো। আসলে পুরুষ মানুষ হয়তো এরকমই, তাদেরকে কোনো একটা কথা যদি বলা হয় যে এই জিনিসটা ভালো লাগে, এই জিনিসটা খেতে পছন্দ হচ্ছে, তাহলে বারবার সেটাই যেন নিয়ে আসে, মানে ওই জিনিসটা থেকে আপনার একেবারে মন উঠিয়ে তারপর ওই জিনিসটা আনা বন্ধ করবে, এরকম একটা অবস্থা। আমার গত ভিডিওতে আমি কিন্তু অনেকবারই বলেছি পটল ভাজা ইদানিং খুব ভালো লাগে, সেই সাথে বাচ্চারাও খুব পছন্দ করে খায়। তো এই কথাটাই তার মনে একেবারে সে গেঁথে নিয়েছে, সে কারণে সে এখন যখনই বাজারে যাচ্ছে তখনই আধা কেজির একটা প্যাকেট পটলের নিয়ে সে বাসায় চলে আসে খুব ফুরফুরে মেজাজে যে তার বাজার হয়ে গেছে, সাথে টমেটো। তো বেগুন নাকি ইদানিং আনবে না, বেগুনে অনেক পোকা হয়, তা দেখি কয়দিন সে বেগুন না নিয়ে আসে। তো যাই হোক, সে আসলে এরকমই। কার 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 হাজব্যান্ড এরকম কমেন্ট করে জানাবেন যে একটা কিছু কিছু খেতে চাইলে সেই জিনিসটা বারবার খাইয়ে একেবারে বমি আনার অবস্থা করে ফেলে। তো এখানে ওই যে বললাম আমরা পটল খাবো না, আমাদের তিন মা মেয়ের জন্য আলাদা একটু তরকারি রান্না করব, আর সেটা হচ্ছে মুরগির পা আর গলা। বেশ কিছু পা আর মুরগির গলা জমিয়েছিলাম, তো সেগুলো এখন আমি একটু বেশি করে আলু দিয়ে রান্না করে নিব। মাংস তরকারি থেকে মাংস খাওয়ার চাইতে বেশি মজাদার কিন্তু লাগে মাংসের যেই আলুগুলো থাকে সেগুলো। আমি জানি না আমার কোন আপুদের মাংসের আলু ভালো লাগে, তবে আমাদের ঘরে সবাই আমরা অনেক বেশি পছন্দ করি। সেই সাথে আমরা যখন সবজি রান্না করি নিরামিষ টাইপ, সেই নিরামিষ টাইপের সবজিতেও যে আলুগুলো দেওয়া হয় সেই আলুগুলো কিন্তু খেতে ভালো লাগে সবজির চেয়ে। তো এই কারণেই কিন্তু এখানে যেহেতু কোনো মাংস নেই, ভাত খাওয়ার জন্য কিন্তু আলুর খুবই প্রয়োজন হবে, তাই আমি বেশি করে আলু দিয়ে মুরগির পা আর গলাগুলো রান্না করে নেব একটু ঝোল করে, যাতে করে এটা দিয়ে আবার সন্ধ্যায় অন্য একটা কিছু খাওয়া যায়। আসলে সব কিছু মিলিয়ে মনটা আজকে অনেক বেশি খারাপ, আজকেও ভিডিও দেওয়ার ইচ্ছা ছিল না।
কারণ ইদানিং দেখি কিছু আপুদের থাম্বনেলের এমন অবস্থা থাকে এবং কি ভিডিওর ভিতরে ঢুকলেও দেখা যায় যে তার ভিডিও কোয়ালিটি কেমন থাকে বা তেমন কোনো চাকচিক্যকর জীবনযাপন সে দেখায় না, তারপরেও দেখি যে তার সাবস্ক্রাইবারও কম থাকে, অথচ তার সাবস্ক্রাইবারের 2 থেকে 3 গুণ তার ভিউয়ার্স হয়ে যায়। তখন মনটা আসলে একেবারেই ভেঙে যায় যে এত কষ্ট করে থাম্বনেল ভালো বানানোর চেষ্টা করে, ভালো একটা থাম্বনেল প্রেজেন্ট করার চেষ্টা করি, তারপরেও মানুষ সেটা দেখে না। আর এরকম থাম্বনেল দেয়া থাকে যেটার পিছনে তেমন কোনো পরিশ্রম কাজ করে না, এবং কি ভিডিওর ভিতরেও ঢুকে দেখি যে তেমন কোনো পরিশ্রমের কিছু নেই, তারপরেও দেখি ওই সব ভিডিওগুলো খুব বেশি চলে। তো অনেক সময় আসলে মনটা ভেঙে যায় যে এই কাজগুলোতে আসলে আমার ঢুকাটাই ভুল হয়েছে, হয়তো বা এখন ঢুকার কারণে আবার এটার মায়াও ছাড়তে পারছি না। তো আসলে কেন এমন হচ্ছে জানি না, হয়তো বা ভাগ্যে আল্লাহ কখন কি রেখেছে সেটা আল্লাহ ভালো জানে। তাদেরটা ভালো চলছে সেটাও হয়তো আল্লাহর ইচ্ছা, আমারটা এরকম চলছে ভিডিও সেটাও আল্লাহর ইচ্ছা, সব কিছুই আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই হয় না। তো আমি এটা আবার মনে করে আবার কিন্তু রিটার্ন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাই। তো এখানে আমি দুপুরে বিকেলের নাস্তার প্রস্তুতি কিন্তু নিয়ে রেখেছিলাম। দুপুরে বাবুকে ঘুম পাড়ানোর আগেই আমি কিছুটা চালের গুঁড়া অল্প একটু পানি দিয়ে ভালো করে মথে তারপর ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন আবার হালকা কুসুম গরম পানি দিয়ে ভালো করে মথে নিচ্ছি। মথে ভালো করে এটাকে একটা গোলা বানিয়ে নিব। এটা মূলত চিতই পিঠা বানানোর জন্য। সন্ধ্যার দিকে আসলে হালকা পাতলা যে স্ন্যাক্স টাইপের খাবারগুলো থাকে সেগুলো খেলে দেখা যায় মেয়েরা একটু পরেই আবার বলে যে মা ক্ষুধা লেগেছে, যেহেতু ওরা পড়তে বসে থাকে, তো সে কারণে পড়ার সময় কিন্তু ক্ষুধাটা এমনিতেও একটু বেশি লাগে। তো এর জন্য ভাবলাম যে আজকে ক্ষুধাটা যাতে কম লাগে সে কারণে পিঠা বানিয়ে দেই, সেই সাথে মাংস তরকারির ঝোল যেহেতু আছে আর ওটাতে তো আর মাংস নেই, তো একটু ঝোল দিয়ে আমরা তিন মা মেয়ে মিলে একটা সুন্দর জম্পেশ নাস্তা করে ফেলবো। তো এই তো আমার কিন্তু চিতই পিঠার গোলাটা হয়ে গেছে। আর চিতই পিঠার যে সাজ সেটাও কিন্তু আমি রেডি করে নিয়েছি, একটুখানি তেল ব্রাশ করে নিয়েছি, এতে করে কিন্তু পিঠাটা খুব সুন্দরভাবে উঠে যাবে, লেগে থাকবে না। যেহেতু এই কড়াইগুলো অন্য কোনো কাজে কিন্তু ব্যবহার করি না, এই কড়াইটা শুধু পিঠা বানানোর কাজেই ব্যবহার করা হয়। এদিকে সংসারে শুধু কিন্তু আমি এই কাজগুলোই করছি না, রান্নাবান্না আর পিঠা বানানোর কাজই করছি না, ফাঁকে ফাঁকে আরও অনেকগুলো কাজ করিয়ে নিচ্ছি। রান্নাঘরে কিন্তু অনেক ধরনের গুছগাছের কাজ থাকে, সেগুলো করে নিচ্ছি অফ ক্যামেরায়। তো আমি অনেক বেশি ঘেমে গেছি, এখন তো ইদানিং আবার আগের মতো গরম চলে এসেছে। তো ভাবলাম একটা ছোট প্যাকেট ছিল ট্যাঙের, তো সেটা একটু বানিয়ে নেই। যদিও শরবত বানানোটা আমার বড় মেয়ে আলহামদুলিল্লাহ আমাকে অধিকাংশ সময় সে বানিয়ে খাওয়ায় অথবা ওর বাবা বানিয়ে খাওয়ায়, কারণ আমি লেবু চিপতে পছন্দ করি না। লেবু চিপাটা আমার খুব বাজে একটা কাজ মনে হয়, আমার ভালো লাগে না সে কারণে। কিন্তু আজকে ভাবলাম নিজে হাতে বানিয়ে খাই। তো এদিকে পিঠাটা বসিয়ে দিয়ে দেখলাম যে এখন একটু ফ্রি আছি, তো এক গ্লাস শরবত বানিয়ে নিলাম। নিজের হাতে শরবত বলে কথা, আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে খেতে।
এমনকি শরবতটুকু কিন্তু গ্লাসটা অনেক বড় ছিল, খেয়েছি। এদিকে আমার পিঠাটাও হয়ে গেছে, দেখতেই পেলেন খুব সুন্দর হয়েছে মাশাল্লাহ। তো ওই যে বললাম কিছুদিন আগে আমি ওই যে বিয়ান বাড়ির জন্য পিঠা বানিয়েছিলাম, আমার হাজব্যান্ডের যে চাচাতো ভাইয়ের মেয়ে, ওকে বিয়ে দিয়েছে, আমাদেরও মেয়ে, আমি সম্পর্কে ওর চাচি হই। তো আমার আসলে 9-10 বছরের পিঠা বানানোর অভিজ্ঞতা থেকে আমার কখনো এমন হয়নি যে পিঠা কাঁচা হয়েছে। আর ওই দিন কিন্তু পিঠাগুলো এত সুন্দরভাবে ফুলেছে, প্রথমের দিকে পিঠা কাঁচা হয়নি, পরবর্তীতে তো আর আমি পিঠা ভেঙে দেখিনি, কিন্তু এর পরবর্তীতে দেখলাম যে সবগুলো পিঠাই কাঁচা হয়েছিল। আসলে তাদের রিজিকে ছিল না, এটা হচ্ছে বড় কথা। রিজিকে থাকলে যে কোনোভাবেই খাবেন বা পাবেন সেই জিনিসটা, আর রিজিকে যদি আল্লাহ না রাখে সেটা সে যে কোনো মতেই হোক সেটা হবে না, সেটা হওয়ার না। তো আমার সবাই আসলে অবাক হয়ে গিয়েছিল যে আমার পিঠা তো কখনোই এরকম হয় না, বা আমার পিঠা কখনোই নষ্ট হয় না, যখন প্রথম প্রথম বানাতাম তখনও হতো না, তো এখন কেন হলো? কিন্তু আমি বলেছি যে আসলে এটা আল্লাহ হয়তো চায়নি তারা খাক, তাদের রিজিকে রাখেনি তাই। তো এই যে আমার চিতই পিঠাগুলো, যদিও মেশিনের ভাঙানো চাল, তারপরেও দেখছেন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তো এটা দিয়ে কিন্তু আমরা খুব মজা করে 5টা পিঠা হয়েছিল, যেহেতু গোলাটা আমি অল্প গুলেছিলাম যাতে গরম গরম আমরা মা মেয়ে তিনজন খেয়ে নিতে পারি নাস্তা। আর ওর বাবা বাসায় নেই, ওর বাবা থাকলে আরও বেশি বানাতে হতো, তারও চিতই পিঠা অনেক বেশি পছন্দ। আমি লাইফে কখনো চিতই পিঠা খেতাম না আগে, বিয়ের পর থেকে ওর বাবার কাছ থেকে আমি চিতই পিঠাটা খাওয়া শিখেছি। আলহামদুলিল্লাহ এখন মোটামুটি আমি সব পিঠাই বানাতে পারি এবং কি সব পিঠা খেতেও পারি, অনেক পছন্দও করি পিঠা বানিয়ে খেতে। পিঠা বানানোটা একটু ব্যয়বহুল এবং সময় সাপেক্ষ, তারপরেও কিন্তু আমি হাল ছাড়ি না। ছোট বাবু নিয়ে, বাবু যখন 40 দিন হয়নি তখনও কিন্তু আমি পিঠা বানিয়েছি, কিন্তু তখন আমার চ্যানেল ছিল না, সে কারণে আপনাদের সাথে সেটা শেয়ার করা হয়নি। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।